বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নিডলওয়ার্কের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব 2 থেকে 4 বছরের বেবির খুবই সুন্দর একটি জামার ডিজাইন কাটিং এবং সেলাই। তো আশা করি যদি আপনারা পুরো ভিডিওটি টেনে টেনে না দেখে যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে কিন্তু খুব সহজে শিখে নিতে পারবেন আপনি আপনার বেবির জন্য এরকম একটি সুন্দর জামার ডিজাইন কাটিং এবং সেলাই। তো আমি কাপড়গুলো স্টেপ বাই স্টেপ কিন্তু কেটে নিয়েছি, ঠিক আছে? আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি কাপড়গুলো আলাদাভাবে কেটে নিচ্ছি। তো আপনারা কিন্তু এখানে 1.5 গজ কাপড় নেবেন, ঠিক আছে? তো প্রথমে এই যে কাপড়টা মেলে নিচ্ছি, মেলে নেওয়ার পরে এখন দেখিয়ে দিব জামার এই যে লম্বার মাপটা। এখানে সেলার কাপড় সহ আমি টোটাল লম্বার মাপটা নিচ্ছি হচ্ছে 20 ইঞ্চি। এরপর এই যে এখানে কিন্তু ছড়ার মাপটা নিচ্ছি 24 ইঞ্চি, ঠিক আছে? এখানে কিন্তু আমি 24 ইঞ্চি কাপড় নিচ্ছি। তো কাপড়টাকে এবার ভাঁজ করে দিলাম, এদিকে বন্ধ সাইড আর এই সাইডটা হচ্ছে খোলা সাইড। এখানে দুই ফাট কাপড় আছে। তো এখন আমি ফুট গলার মাপটা নিব, অর্থাৎ গলা এবং কাঁধের জন্য টোটাল আমি 4.5 ইঞ্চি নিচ্ছি। তো 4.5 ইঞ্চি থেকে কিন্তু আর বেশি নেবেন না, টোটাল নেবেন হচ্ছে 4.5 ইঞ্চি। এরপর আর মহলের জন্য নিব 4.5 ইঞ্চি। এরপর এখানেও কিন্তু আমি 4.5 ইঞ্চি দিব। 4.5 ইঞ্চি দেওয়ার পরে কিন্তু এখানে দাগ দিয়ে দিব। তো এখন আমি এই যে গলার মাপটা নিব, গলার জন্য 3 ইঞ্চি নিছি। তো এটা কিন্তু পিছনে ফাটটা, ঠিক আছে? আর এই যে এখানে গলার জন্য 2 ইঞ্চি নিব, নিচের দিকে 3 ইঞ্চি দিছি আর গলার ছড়া দিছি 2 ইঞ্চি। তো এই ফাটটা কিন্তু পিছনে ফাটটা, আমি এক ফাট করে কেটে দেখাচ্ছি। সামনে ফাটে কুচি হবে আর পিছনে ফাটে কিন্তু কুচি হবে না। তো এটা হুকের জন্য 3 ইঞ্চি দিচ্ছি, এখানে কিন্তু কাটা হবে, ঠিক আছে? এখানে হুক দিব। তো এরপর এখানে আর মহলের এখানে কিন্তু দাগ দিয়ে দিচ্ছি। এরপর বডির মাপটা নিব। এখানে এই জামাটির বডি হচ্ছে 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ কিন্তু 7 ইঞ্চি। আপনারা আপনার বেবির বডি অনুসারে কিন্তু বডির মাপটা নেবেন, আর লম্বার মাপটাও কিন্তু আপনার বেবির ওই যতটুকু লম্বা হবে ওই মাপটাই দিবেন। তো এরপর 1 ইঞ্চির মতো উপরের দিকে ডাউন করে দিয়ে কিন্তু এভাবে করে কেটে নিচ্ছি। উপরের দিকে 1 ইঞ্চির মতো ডাউন করে কেটে নিলে আর জামাটা পরার পরে কিন্তু কর্নারগুলো ঝুলে থাকবে না নিচের দিকে। তো দাগ অনুসারে কিন্তু আমি জামাটি কেটে নিচ্ছি, ঠিক আছে? এখানেও কেটে দিচ্ছি।
তো কাটার পরে কিন্তু এমন হয়েছে। তো এরপর ফোরটির জন্য কিন্তু একটা কাপড় নিয়েছি। কাপড়টা চড়া হবে 2 ইঞ্চি আর লম্বাটা কিন্তু যতটুকু কাটা দিবেন ওই পরিমাণ মতোই নেবেন। সেলাই করার সময় পুরোটাই দেখিয়ে দিব। তো এই হচ্ছে সামনের পাটটা, এটা কিন্তু হাফ বডি কাপড়টা, ঠিক আছে। কাপড়টাকে আমি 2 ব্যাচ করে মেলে নিচ্ছি। এরপর নিচের দিকে আমি 6.5 ইঞ্চি দিচ্ছি, 6.5 ইঞ্চি অথবা 7 ইঞ্চি নেবেন। আমি আবার বলছি, আপনার বেবির বডির মাপ এবং লম্বার মাপটা আপনি আপনার পরিমাণ মতোই নেবেন। তো এরপর এই যে বাতি যে কাপড় আছিল ওইটা কেটে নিছি। এখন দেখিয়ে দিব এখানে কতটুকু নিছি। এখানে কিন্তু এই যে 12 ইঞ্চি নিছি, অর্থাৎ লম্বা করে মাপলে কিন্তু 24 ইঞ্চি হবে। এই কাপড়টার ভিতরে যতটুকু নিছি হাফ বডির সামনে কাপড়টার ভিতরে আমি ততটুকু নিচ্ছি। তো এরপর এই যে এই কাপড়টাকে এভাবে করে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে কিন্তু এখন আমি কেটে নিব, ঠিক আছে। একদম সমান করে বসাবেন। বসানোর পরে কিন্তু এই যে পিছনের পার্টের নিয়ম অনুসারে এই যে সামনের পার্টের হাফ বডিটা কেটে নেবেন। তো এই যে কেটে নেওয়া হয়ে গেল। এই হচ্ছে পিছনের পার্ট, এটা কিন্তু সামনের পার্ট। তো এই কাপড়টা হচ্ছে সামনের পার্টের কুচির কাপড়টা, ঠিক আছে। আর এটা হাফ বডির কাপড়টা। তো এই কাপড়টাকে সমান করে একটা বাঁশ দিয়ে দিলাম। বাঁশ দেওয়ার পরে এখন দেখিয়ে দিব এই যে কাপড়টা আমি লম্বাটা নিচে হচ্ছে 14.5 ইঞ্চি। তো আপনারা 14.5 ইঞ্চি বা 15 ইঞ্চি নিলে হবে। এখানে নিচে হলো 15 ইঞ্চি, ঠিক আছে। এটা বন্ধ সাইড, এই সাইডটা কিন্তু খোলা সাইডটা। তো এখানে ডাবল পার্টে কিন্তু এই যে 15 ইঞ্চি আছে। আপনার চাইলে কুচি কাপড়টা যদি এর থেকে বেশি দিতে চান তাহলে আরও বাড়িয়ে নেবেন। তো কীভাবে কুচিগুলো হবে, এই যে এইভাবে করে কুচিগুলো হবে, ঠিক আছে। সেলাই করার পর কুচিগুলো কিন্তু এভাবেই থাকবে। এখন দেখিয়ে দিব কীভাবে কুচি কাপড়গুলো সেলাই করবেন, ঠিক আছে। এই যে এইভাবে করে হবে। এভাবে করে রেখে তারপরে যে কাপড়টাকে এভাবে করে রেখে তারপর সেলাই করবেন। এখানে একটা একটা করে কুচি দিবেন। এভাবে করে কুচিগুলো দেওয়ার পরে এখানে একটা সেলাই দিয়ে দিবেন। তো এখন আমি পিছনে ফাটে কাপড়টা নিচ্ছি। এখানে এই কাপড়টাকে এই যে আমি ফটি কাপড়টা কেটে নিচ্ছি, কেটে নেওয়ার পরে এভাবে করে বসিয়ে এখানে একটা সেলাই দিবেন। তো আমি অফ ক্যামেরা কিন্তু সেলাই করে নিচ্ছি, ঠিক আছে।
সেলাই করে দেওয়ার পরে এখন আমি এই যে এইভাবে করে উল্টো সাইডে কিন্তু বাঁশটা দিছি, ঠিক আছে। আমি সেলাই করছি সামনের পাড়ে, এখন উল্টো সাইডে বাঁশটা দিয়ে তারপর আমি সেলাই করে নেব। তো এখানে কুচি কাপড়গুলো কিন্তু আমি সেলাই করে নিচ্ছি, উল্টো সাইডে কিন্তু সেলাই করছি। সোজা করে নেওয়ার পরে কিন্তু ঠিক এরকম হবে। তো এখানে আমি একটা লেস বসাবো, আপনারা চাইলে লেসটা বসাতে পারেন, আর যদি না থাকে তাহলে না বসালেও কোনো সমস্যা নেই। এরপর আর সুন্দর লাগবে দেখতে জামাটা। তা আমি লেসটা সেলাই করে নিলাম, এই পাটটাও সেলাই করে নিচ্ছি, এই যে সেলাই করে নিচ্ছি। এখন এই কাপড়টা সোজা করে রাখলাম, এই যে এই কাপড়টা সোজা হবে আর এই কাপড়টা কিন্তু উল্টো সাইডে হবে। এরপর কাঁধগুলো সেলাই করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় কাঁধগুলো সেলাই করে নিলাম। এখন এই যে এইভাবে করে সোজা করে নিচ্ছি, এটা কিন্তু সোজা সাইডটা। এরপর আমি এই যে পাইপিংয়ের কাপড়গুলো নিব হাতা এবং গলার জন্য। এই যে পাইপিং কাপড়গুলো নিচ্ছি। তো এগুলো হচ্ছে টুকরো করা, আপনারা চাইলে কিন্তু বড় কাপড় থেকে নিতে পারেন একেবারে। আমি এখানে জোড়া দিব। তারপর এভাবে কর্নার করে বাস করে দিলাম। বাস করে দেওয়ার পরে এক স্কেল সম পরিমাণে কিন্তু আমি কেটে নিচ্ছি। আমি আবার বলছি, আপনারা চাইলে কিন্তু বড় একটা কাপড় থেকে এভাবে করে স্কেলটাকে রেখে কর্নার করে এভাবে করে কেটে নেবেন, ঠিক আছে। এই কাপড়গুলো সবসময় আড়াআড়িভাবে কাটতে হয়। তো এই যে এভাবে করে জোড়া দিবেন। তো অনেক সময় কাপড় ছোটো থাকে, আমি আপনাদের বোঝানোর জন্য কিন্তু এভাবে দিচ্ছি। জোড়া দিয়ে কিন্তু লম্বা করে নেবেন। লম্বা করে নেওয়ার পরে এখন এই যে এভাবে করে একটা ভাঁজ দিয়ে তারপর সোজা সাইডে এভাবে করে সেলাই করে নেবেন। এভাবে করে বসাবেন, তারপর এখানে কিন্তু একটা সেলাই দিবেন। সেমভাবে এখানে বাঁশ করে দিবেন। বাঁশ করে দেওয়ার পরে কিন্তু যে এভাবে করে রেখে তারপর সেলাই করবেন, ঠিক আছে। যেহেতু পিছনের সাইডটা সেলাই করা আছে এই জন্য কিন্তু বাঁশ করে দিবেন। তো আমি অফ ক্যামেরায় কিন্তু সেলাই করে নিচ্ছি, এই যে এখানে বাঁশ দিয়ে দিচ্ছি, তারপর সেলাই করছি। তো এরপর ছোটো ছোটো করে এভাবে করে কেটে দিবেন। তো এই কেটে দেওয়ার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যেখানে সেলাই দিচ্ছেন ওইখানে যেন সেলাইয়ের ভিতর কাটা না পড়ে, তাহলে কিন্তু সেলাইগুলো খুলে যাবে। তো এভাবে করে পুরো কাপড়গুলো সেলাই কেটে নেবেন। তো এখন আমি এই যে উল্টো সাইডে এভাবে করে ধরে তারপর একটা সেলাই দিয়ে দিব। এভাবে করে ধরবেন, ধরে তারপর সেলাই করে দেবেন। এটা কিন্তু উল্টো সাইডে কিন্তু সেলাইটি হবে। আমি কিন্তু অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি, ঠিক আছে।
তো এরপর এই যে উল্টো সাইডে এভাবে একটা ভাঁজ দিয়ে সাইডগুলো সেলাই করে নেবেন। বডির মাপ নিয়ে তারপর সাইডগুলো কিন্তু সেলাই করবেন। এবার নিচের দিকেও এখানে করে এই যে এভাবে একটা ভাঁজ দিয়ে তারপর একটা সেলাই দিয়ে দিবেন। তো আমি অফ ক্যামেরা কিন্তু সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার ফ্রেন্ডের সাথেও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।